উল্লাপাড়া চরকালীগঞ্জে বাবা নেজাব আলী ও মা জমিলা বেগমের স্মরণে এক ব্যতিক্রমী আয়োজন করেছেন দৈনিক গণমানুষের আওয়াজ পত্রিকার সম্পাদক আইনুল হক। এ বিষয়ে বিস্তারিত থাকছে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে।
আমাদের অত্র এলাকার যে এতিমখানাগুলো আছে এবং মাদ্রাসার মতো যেগুলো আছে, আমরা প্রতিবার আমাদের এই প্রোগ্রামটাতে আমরা ওনাদেরকে বলি যে তোমরা এসে একটু দেখা করে গেলা আর দুমুঠো ডাল ভাত যা আছে খেয়ে যাও। তা আমাদের এই কথাটা রক্ষা করার জন্য, আমাদের সম্মান রক্ষা করার জন্য আমাদের আশেপাশের যে এতিমখানা বা মাদ্রাসাগুলো আছে ওখান থেকে ছেলেগুলো আমাদের এখানে আসছে। আমরা আয়োজনকারীদের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞ যে আমাদের ডাকে আপনারা সাড়া দিয়েছেন। আমরা খুশি, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, পাশাপাশি আমার আব্বা মা নাই, আল্লাহ যেন তাদেরকেও ভালো রাখে। আর আমরা যেন প্রতি বছর এরকম একটা অনুষ্ঠান করতে পারি, সবাইকে নিয়ে একসাথে বসে দুমুঠো ডাল ভাত খাওয়ার জন্য একটা আয়োজন করতে পারি, এটা যেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। দোয়া করবেন সবাই আমাদের জন্য।
বেতকান্দি পঞ্চগ্রাম মাদ্রাসার প্রধান শিক্ষক আমি। প্রত্যেক বছর এই কালীগঞ্জ রায়হান ভাই, আইনুল হক ভাই, ওনাদের এই মহৎ উদ্দেশ্যে এখানে আমরা একত্রিত হই। ওনাদের ভালো উদ্দেশ্য যে সমাজসেবকমূলক কাজ করেন, এখানে ফ্রি চিকিৎসা হয়, যারা দরিদ্র আছে তাদেরকে কিছু খানা খাওয়ানো হয় এবং এই এলাকায় যতগুলো মাদ্রাসা আছে, হাফিজা মাদ্রাসা, কওমি মাদ্রাসা, ইতিমখানা, সকলে এখানে ইনভাইট করা হয়। এজন্য আমরা ওনাদের প্রতি কৃতজ্ঞ যে ওনারা যে এই দিনী কাজ, মহৎ কাজ করে যাচ্ছেন, এর সওয়াব যেন ওনাদের বংশধর, ওনাদের বাবা মা সহ যারা কবরবাসী হয়েছে তাদের কবরের মধ্যে যেন আল্লাহ তাআলা পৌঁছায় দেন। আর যারা জীবিত আছেন ওনাদের জন্য আল্লাহ তাআলা সুস্বাস্থ্য দান করেন, ওনাদের ব্যবসা বাণিজ্যের জন্য আল্লাহ বরকত দান করেন। আর এই ধারাবাহিকতা যেন দীর্ঘদিন পর্যন্ত, দীর্ঘদিন পর্যন্ত ওনারা জনগণের, মানুষের, দেশের, দিনের খেদমত করে যেতে পারেন। এই জন্য আল্লাহর কাছে ওনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওনাদেরকে সাহায্য সহযোগিতা করেন। আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ, হায় মাওলাই করিম, মহৎ উদ্দেশ্যে এখানে যারা বিভিন্ন দরিদ্র অসহায়দেরকে একত্রিত করে, তোলাবায়ে কেরামকে একত্রিত করে, মাদ্রাসার ছাত্রদেরকে একত্রিত করে আল্লাহ যারা দ্বীনি এবং দুনিয়াবি কাজ করতেছেন এবং দ্বীনের অনেক বড় কাজ করতেছেন, খেদমত করতেছেন, এলাকাবাসীর খেদমত করতেছেন, আল্লাহ ওনাদের এই খেদমতকে আপনি কবুল করেন, আরো ইখলাস দান করেন, আল্লাহ আরো তাকওয়া দান করেন। আয় আল্লাহ, এর সওয়াবগুলা ওনার পরিবার সহ, ওনার বাবা মা সহ যারা অন্ধকার কবরবাসী হয়ে গেছে তাদের কবরের মধ্যে এর সওয়াবগুলা পৌঁছায় দেন। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানের সাথে আল্লাহ এই আজকের দিনে সহ যারা যেভাবেই সহযোগিতা করতেছে, সম্পৃক্ত আছে, সকলকে আপনি কবুল করেন। আমাদের দেশ, আমাদের জাতিকে কবুল করেন। আল্লাহ সমস্ত চক্রান্ত থেকে দেশ, জাতি, মুসলমান, ইমান আমলকে হেফাজত করেন, মসজিদ মাদ্রাসাগুলোকে হেফাজত করেন, দিনদারদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদেরকে কবুল করেন। আয় আল্লাহ, আমরা যেন আমাদের হায়াত শেষ পর্যন্ত দিনী কাজ এবং এই মহৎ কাজ করতে পারি, সেই তৌফিক সকলকে দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।